আবু আপনি লিখেছেন রোকিয়া বলতে আসলে কী বোঝায় রসুল করিম সাল্লা সাল্লামকে নিজে কখনও রুকিয়া করেছিলেন রুকিয়া কি সুনাসম্মত পদ্ধতি শোনা যাচ্ছে অনেক রাখি নাকি রোগীর স্থিলতা হানি করার চেষ্টা করেন এবং অনেক চার্জ দাবি করেন পাশাপাশি কোনো কোনো রাখি জিন গায়েব জানে এমন ভ্রান্ত আঁকিদাও পোষণ করে থাকেন এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রুকি হলো ঝাড়ফুঁক করা কোরআন এবং হাদিসের কোনো আয়াত দোয়া এটি পাঠ করে পানিতে খাবারে কোনো কিছুতে ব্যক্তির উপর ফু দেওয়া কি সাধারণত রোকিয়া বলা হয় তো এই অথবা এই ফু দেওয়া ছাড়াও শুধুমাত্র তেলাওয়াত শোনা এটাও এক ধরনের রোকিয়া মানে এক কথাটা এবং হাদিসের আয়াত এটি তেলাওয়াতের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করা করোনের আয়াত এবং দোয়া হাদিস আপনার থেকে প্রমাণিত এগুলোকে এগুলোকে দিয়ে চিকিৎসা গ্রহণ করা সেটি পড়ার মাধ্যমে পাঠের মাধ্যমে রোকিয়া নবী করিম সাল্লাহ সাল্লাম নিজে রুকিয়া করেছেন বুহারির হাদিসিয়াম্মা আম্মাজান আয়েশা রথিয়াল্লাহ তালা বলেছেন যে নবী করিম সাল্লাহ সাল্লাম যখন অসুস্থ হতেন তখন তিনি সুরায় ফালাক এবং সুরায় নাস এ দুটি সুরা পড়ে তিনি নিজের শরীরের উপরে ফু দিতেন ফু দিয়ে নিজের শরীরটা তিনি মুছে নিতেন আর তিনি খুব বেশি অসুস্থ হয়ে গেলে অর্থাৎ এতটুকু কাজ করতে না পারলে তখন আমি এই কাজটি তাকে করে দিতাম তো এই রোকে নবী করিম সাল্লাহ আসালামে আদি হাদিসের আলোকে আলুকে বোঝাগো তিনি করতেন আর এছাড়াও তিনি তাকে একবার লাবিদ ইবনা আসম নামক একজন ইহুদি জাদু করেছিল এটিও বখারিতে বর্ণিত হয়েছে তার জাদু থেকে রক্ষার জন্য আল্লাহ রব্বুল আলমিন দুজন ফ্রেশ তাকে পাঠিয়েছেন যারা নবী করিম সাল্লাহ সাল্লামকে ঘুমের মধ্যে এই সুরা এখলা ফালাক সুরা শিক্ষা দিলেন জাদু থেকে বাঁচার জন্য অর্থাৎ এই সুরাগুলো পাঠ করে তিনি জাদু থেকে বাঁচার চেষ্টা করেছেন আর এই তিনকুল পড়লে মানুষের বিভিন্ন বিপদ আপদ থেকে আল্লাহ তালা হেফাজত রাখেন এটিও তিনি হাদিসে নির্দেশ করেছেন এখান থেকে বোঝা যায় কর্ণাদিসের আলোকে এবং করণা আয়াত দিয়ে ঝাড়ফুঁক করা এটি এবং হাদিসের আলোকে প্রমাণিত রিমসালসাল্লাম করেছেন সাহাবিদের একটি দল কোন এক জায়গায় যাচ্ছিলেন সেখানে প্রতিমধ্যে তারা একজন সাপে দংশন করা মানুষকে শুধু সুরফাতে পড়ে রুকিয়া করার পর তিনি সুস্থ হয়েছেন এবং সেখান থেকে তারা পারিশ্রমিক গ্রহণ করেছেন আবি করিম সাল্লাম সেটাকে অ্যালাউ করেছেন এখান থেকে রোকিয়া যেটি জায়েজ এবং সেই সাথে এখানে যে পারিশ্রমিক গ্রহণ করাও যায় সেটি স্পষ্টভাবে আরও প্রমাণ হলো এখন কথা হলো পারিশ্রমিক নেওয়া জায়েজ দেখে কি আমরা একটু রোকিয়া করে লক্ষ লক্ষ টাকা দাবি করবো কিনা উত্তর হলো না এটি আলামত এবং লক্ষণ খারাপ যদি কোনো রাকি লক্ষ লক্ষ টাকা দাবি করে তাহলে সেক্ষেত্রে সে বিভিন্ন কুফুরের আশ্রয় এবং জাদুর জাদুকরের আশ্রয় কিংবা দুষ্ট জিন বা শয়তানের আশ্রয় নিচ্ছেন কি না এটি একটা দেখার মতো বিষয় কারণ সেখানে অনেক কিছু লাগে তারা বলে যে কালো ছাগল লাগে অমুকটা লাগে তমুকটা লাগে কালো মোরগ লাগে হ্যাঁ তারপরে যে তো ব্যক্তির হাড় লাগে না অজুবিল্লা এরকম আর অনেকগুলো কাজ করে যে কাজগুলো মূলত জাদুঘর এবং আপনার ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা তাদের কাজ অতএব এরকম যদি রাখি হয় সে রাখি অবশ্যই তাকে পরিত্যাগ করতে হবে আসলে যেহেতু রোকিয়ার কাজটা অনেকটা গায়েব এর জগৎ নিয়ে কাজ করা এখানে জিন দেখা যায় না তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় তো এই জন্য অনেক দুষ্ট লোক সেখান থেকে অসৎ যে প্রক্রিয়া সেটি অবলম্বন করে থাকে এবং সেখানে মানুষকে প্রতারণা করে থাকে এই জন্য যারা সত্যিকারের রাখি হবেন প্রথমত তারা করণ হাদিসের আলোকেই ঝাড়ফুঁক করবেন এর বাইরে যাবেন না তাবিজ দিবেন না যথাসম্ভব ঝাড়ফুঁক করবেন তাবিজটাকেই অনেকে আপনার মূল পেশা হিসাবে বানিয়ে নিয়েছেন এবং সেখানেও নানা রকমের আজে বাজে ফেরাউন হামান নমরুদ ইত্যাদি লেখা আর অনেক উল্টাপাল্টা কাজ আছে সেগুলো করে তো রাখি হবেন করণ হাদিসের আলোকে ঝাড়ফুঁক করছেন এক আর দ্বিতীয়ত হলো যেই রাখি রোকিয়া করতে গিয়ে ঝাড়ফুঁক করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা দাবি করছেন অস্বাভাবিক কোনো চার্জ দাবি করছেন তাকে অ্যাভয়েড করতে হবে কারণ এক্ষেত্রে যেটা বলেছি যে এটি ভ্রান্তিকর বিভিন্ন পদ্ধতির অনুসরণের একটা আলামত হতে পারে সেই সাথে রাকি নিজে আমলদার হবেন এবং তিনি শুধুমাত্র রোকিয়া করেই দিবেন না বরং পেশেন্টকে কিছু আমল বাতায়ও দিবেন এটি ভালো রাখির একটা আলামত আর এর পাশাপাশি কোনো রাখি জিন গায়েব জানে এ দাবি করলে সেটিও তার খারাপ রাখি হওয়ার আলামত এবং এরকম রাখি থেকে রকিয়া বা ঝাড়ফুঁকের যে সেবা সেটি নেওয়া যাবে না অতএব বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে কোনো রাখি রোগীর স্থিলতা হানি করে কোনো নারীর চিকিৎসা করতে গিয়ে এরকম পরিবেশ তৈরি হয় তখনই যখন রোগী এবং রাখি উভয়ে ভুল পদ্ধতি অবলম্বন করে আর সে ভুলটা হলো যে কোনো মেয়ে রুগীর চিকিৎসা করতে হলে সেখানে একাকী রাখি এবং রোগী থাকবেন না বরং নবী করিম সাল্লাম বলেছেন লাইকি বি আতিন একজন পুরুষ শুধুমাত্র একজন নারীর সাথে একাকি নির্জনে কোথাও সময় কাটাবে না যার কারণে আপনি যদি কাউকে ঝাড়ফুঁক করতে হয় কোনো নারীকে একাকী তিনি তাহলে সেক্ষেত্রে তার সাথে অন্য নারীদেরকে রাখতে হবে পর্দার আড়ালে রাখতে হবে আপনি অপর প্রান্তে থাকবেন অথবা আপনার সাথে অন্য পুরুষা থাকবে তিনি পর্দার আড়ালে একাকি থাকবেন এক কথায় ফেতনার আশঙ্কা যেটি সেটিকে সম্পূর্ণরূপে দূর করে তারপর রক্ষিয়া করতে হবে আর সব সেক্টরেই ভালো মন্দ মানুষ থাকে অতএব তারাও মানুষ তাদের মধ্যে আপনার মন্দ চরিত্রের মানুষ থাকতে পারে বা পাশবিকতা বা পশুত্ব এটা তাদের মধ্যে জেগে উঠতে পারে সেই কারণেই কিন্তু শরীয়তের এই সীমানাগুলো আমাদেরকে মেনে চলতে হবে পর্দার যে বিধিবিধানগুলো সেগুলো মেনে চলতে হবে